নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কোন বিষয়ে কথা বলবো। তা ভিডিওটি শুরু করার আগে একটা কথা আমি তোমাদেরকে বলবো, তোমরা মিলিয়ে নেবে। আমার এই ভিডিওটা আপলোড হওয়ার পরে অনেক ইউটিউব থেকেই তোমাদের এই টপিকে কিন্তু ভিডিও আসবে। এর আগে আমি একটা ডব্লিউবি লেডি কনস্টেবল নিয়ে ভিডিও বানিয়েছিলাম বলে আমি তোমাদের কিন্তু ভিডিওটা তখন করতে পারিনি, তাই এখন আমি ভিডিও তোমাদের করে দিচ্ছি। তা তোমরা ইতিমধ্যেই জানো তোমাদের কিন্তু ডব্লিউবিপি লেডি কনস্টেবলের ফাইনাল রেজাল্ট বার করে দিয়েছে। তোমাদের W B S I, W B constable, Kolkata police এই তিনটে রিক্রুটমেন্ট কিন্তু তোমাদের এখন মানে চলছে, অর্থাৎ ফর্ম ফিল আপ তোমাদের কিন্তু চলছে এবং সেটা চলবে, ঠিক আছে। খুব কম দেখা যায় তিনটে রিক্রুটমেন্ট ডব্লিউবিপিতে একসাথে প্যারালালভাবে চলছে। তা তোমরা অনেকেই জানো যে এক্সাইজ এএসআইয়ের ভ্যাকান্সি লাস্ট কিন্তু দু হাজার সতেরো সালে সরি দু হাজার আঠেরো সালে এসেছিলো। তা তোমাদের এক্সাইজ এএসআইয়ের ভ্যাকান্সি কিন্তু আবার আসছে, ফাইন্যান্স ডিপার্টমেন্টের থেকে পিআরবির কাছে কিন্তু রিপোর্টেড হয়ে গেছে। প্রায় চারশো সত্তর থেকে চারশো আশিটা ভ্যাকান্সি তোমাদের এক্সাইজ এএসআই থাকবে এবং একশো সত্তরটা প্লাস বা একশো তোমাদের আশিটা মতো কিন্তু এসআইও থাকবে, ঠিক আছে। আর এক্সাইজ এএসআই যোগ্যতা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস, তোমরা সবাই জেনে রেখে দাও। তা একটা ব্যাপার এখানে আছে, ব্যাপারটা হচ্ছে এটাই, তোমাদের ভোট কিন্তু ডিক্লেয়ার হয়ে যাবে যতদূর শুনতে পাচ্ছি তোমাদের মোটামুটি তেরো তারিখে। আমি যতদূর শুনলাম যে তেরো তারিখে তোমাদের হয়তো ভোট ডিক্লেয়ার আছে। তাই ভোট ডিক্লেয়ার আগে যদি তারা বার করে দেয় খুবই ভালো, আর যদি ভোট ডিক্লেয়ার হয়ে যায় তাহলে কিন্তু এই ভ্যাকান্সিটা অর্থাৎ এএসআইয়ের ভ্যাকান্সিটা তোমাদের আস্তে আস্তে মোটামুটি কিন্তু মে মাস হয়ে যাবে, ঠিক আছে। তা তোমাদের কিন্তু সুবর্ণ সুযোগ, এতগুলো ভ্যাকান্সি তোমাদের আসছে এবং তোমাদের কিন্তু এই যে সুযোগ তোমরা কিন্তু আবার পাবে না। একটা কথা জেনে রেখে দাও, এই সুযোগটা তোমরা কিন্তু আবার পাবে দু হাজার উনতিরিশ সালে, তার আগে কিন্তু পাবে না। তার দু হাজার চব্বিশ সালটা কিন্তু ভালো করে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। দু হাজার কুড়ি সাল যেমন গুরুত্বপূর্ণ ছিল, দু হাজার চব্বিশ সাল যেমন গুরুত্বপূর্ণ হচ্ছে, ঠিক সেরকম দু হাজার উনতিরিশ সাল আবার গুরুত্বপূর্ণ হবে। তা যারা যারা এখন নেগলিজেন্স করবে তারা কিন্তু চারটে বছর পিছিয়ে যাবে, এটা কিন্তু তোমরা জেনে রেখে দাও। তা তোমাদের ভ্যাকান্সি আসছে, ভালো করে তোমরা প্রিপারেশান নাও। যারা যারা ডব্লিউবি কনস্টেবল, ডব্লিউবি এসআইয়ের জন্য বলছো, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব আমাদের পেড ব্যাচে মাত্র ছশো টাকার বিনিময়ে তোমরা যুক্ত হও। কোনো রকম রেজিস্ট্রেশন ফিজ নেই, কোনো রকম তোমাদের মাসিক ফিজ নেই। তোমাদের ডব্লিউবি কনস্টেবল, ডব্লিউ তারপর কেপি কনস্টেবল, এর মধ্যে একটা চাকরি তোমরা যদি না পাও, তোমাদের যে আমি কথা দেবো সে কথা তোমাদের কিন্তু রাখবো। তার কারণ তোমরা কিন্তু আমার কাছে যুক্ত হলে তোমাদের কোথা থেকে কী পড়তে হবে, কোন টপিক থেকে তোমাদের প্রশ্ন আসে, কোন কোথাকার মক তোমাদের দিতে হবে, কোন বইয়ের কোন জায়গাটা থেকে পড়তে হবে, ইন ডিটেলসের সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের কিন্তু করানো হবে। যারা যুক্ত হতে চাও এককালীন ছশো টাকার বিনিময়ে কিন্তু যুক্ত হয়ে যাও, ঠিক আছে। আর এসআইয়ের জন্য আলাদা ব্যাচ আছে, তার জন্য তোমাদের সাথে মানে তোমরা আমার সাথে কিন্তু যোগাযোগ করবে। তা তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর তোমরা আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালেও কিন্তু যুক্ত হয়ে যাও। আর ডব্লিউপির জন্য এরকম অথেন্টিক আপডেট, এছাড়া অন্যান্য বিভিন্ন অথেন্টিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথে যুক্ত থেকো। ধন্যবাদ।